সিরাজগঞ্জের প্রাণকেন্দ্র পদ্মপুকুর সংস্কারে নিবিড় পর্যবেক্ষণে সাইদুর রহমান বাচ্চু। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। দীর্ঘদিন কচুরিপানা ও ময়লা আবর্জনায় ভরাট ছিল সিরাজগঞ্জ শহরের প্রাণকেন্দ্র কুটুমবাড়ি রেস্তোরাঁর সামনের পদ্মপুকুর। জনতার মেয়র খ্যাত সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু সিরাজগঞ্জের কয়েকটি স্থানে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পদ্মপুকুর। দেশের অন্যান্য জেলায় সুইমিং পুল থাকলেও সিরাজগঞ্জে ছোট ছোট বাচ্চাদের সাঁতার শেখানোর জন্য কোনো সুইমিং পুল নেই, এমনকি সাঁতার শেখানোর উপযোগী কোনো পুকুরও নেই। তাই এই পুকুরের পরিষ্কার পরিচ্ছন্ন দেখভাল করতে এসে উনার প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
যে আমাদের সিরাজগঞ্জ যেহেতু নদীমাতৃক সিরাজগঞ্জ, প্রতি বছরে যদি হিসাব করা যায়, গণনা করা যায়, তাহলে পানিতে ডুবে সিরাজগঞ্জ জেলায় মৃত্যুর সংখ্যা বেশি, সিরাজগঞ্জ শহরে মৃত্যুর সংখ্যা বেশি। তো আমরা সেই কারণে যে আমাদের ছেলেমেয়েরা যাতে সাঁতার শিখতে পারে সেই জন্য আমরা পদ্মপুকুরটাকে বেছে নিয়েছিলাম যে এইখানে যদি পৌরসভার অধীনে অথবা জেলা প্রশাসনের অধীনে এখানে সুইমিং পুলের ব্যবস্থা করা যায়, এখানে যদি সাঁতার শেখানোর ব্যবস্থা করা যায়, তাহলে আমাদের সিরাজগঞ্জের ছেলেমেয়েরা অনেক উপকৃত হবে এবং এই যে পানিতে ডুবে মৃত্যু, এটা হার অনেক কমে যাবে। যদিও মহান আল্লাহ কার মৃত্যু কোথায় হবে এটা উনি নির্ধারণ করে রেখেছেন, তারপরেও আল্লাহ বলেছেন তোমরা চেষ্টা করো, দেখার মালিক আমি। সেই জন্য সিরাজগঞ্জে যদি তিনটা পয়েন্টে সুইমিং পুলের ব্যবস্থা করা যায়, তাহলে আমাদের সিরাজগঞ্জের ছোট ছোট ছেলেমেয়েরা সাঁতার শিখতে পারবে এবং পানিতে ডুবে মৃত্যুর হার কমে যাবে। এই জন্য এই দাবিটা আমরা উপস্থাপন করেছিলাম। তো যাই হোক, আমরা আমাদের আরও পরিকল্পনা রয়েছে যে এই হিউম্যানিটি সিরাজগঞ্জ এই সামাজিক সংগঠনটির মাধ্যমে আমরা সিরাজগঞ্জের পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান আমাদের অব্যাহত থাকবে। আমরা এই কাজ চালিয়ে যাব। পরিবেশ দূষণ হয়ে এখান থেকে রোগ জীবাণু ছড়িয়ে পড়েছে, অনেকেই অসুস্থ হয়ে পড়েছে, কেউ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে, কেউ চিকনগুনিয়াতে আক্রান্ত হয়েছে, যার কারণে হিউম্যানিটি অফ সিরাজগঞ্জ একটি সামাজিক সংগঠনের মাধ্যমে আমরা পদ্মপুকুরটি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আলহামদুলিল্লাহ, অনেকেই সেদিন বলেছিলেন পদ্মপুকুরটির যে অবস্থা হয়তো আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করতে পারবো না, কিন্তু আলহামদুলিল্লাহ মহান রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করছি, ইনশাল্লাহ এখন এটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে।
এ সময় দলীয় নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।